আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আচ্ছা দেখেন, এখন যে অফারটা শেয়ার করতেছি এটা অনেকটা Same like Notcoin এর মতো, এটা হচ্ছে YesCoin Mining offer. আর Notcoin থেকে কিন্তু আমাদের হিউজ একটা কোপ হয়েছিল। Notcoin থেকে কিন্তু সবার মোটামুটি একশো থেকে পাঁচশো চারশো সাড়ে চারশো ডলার মতো কোপ হয়েছিল। আমি Notcoin এর পেমেন্ট প্রুফটা আপনাদেরকে জাস্ট দেখাই, পরে এটা আপনি কীভাবে জয়েন করবেন এটা প্রসেসটা আমি দেখাইতেছি। দেখেন Notcoin থেকে কিন্তু আমাদের কমিউনিটি থেকে দেখেন আপনার এই যে চারশো ষাট ডলার, তারপরে এই দেখেন এই যে চল্লিশ ডলার, তারপর হচ্ছে ছিয়ানব্বই ডলার, এই যে এইখানে তো তাদের এক একজনের কোপ হয়েছে একশো সাতত্রিশ ডলার, তারপরে উনষাট ডলার, একশো একশো তিন ডলার, মোটামুটি সবার কিন্তু এখান থেকে হিউজ একটা কোপ হয়েছে, ঠিক আছে। এই যে একশো বিয়াল্লিশ ডলার, একশো সাতত্রিশ ডলার, এটা থেকে কিন্তু Notcoin কিন্তু সবার কোপ হয়েছে, ভালো ভালো কোপ হয়েছে। এই জন্য আর কি বলতেছি এই অফারটা থেকে জয়েন করে রাখেন, এটা থেকে পেমেন্ট করলে আমরা ভালো একটা পেমেন্ট পাইবো আর কি। এখন আমি আপনাদেরকে জয়েন প্রসেসটা বলে, জয়েন প্রসেসটা হচ্ছে দেখেন প্রথমে জয়েন লিঙ্ক, যে এই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করলে যে স্টার্ট বটে স্টার্টের মধ্যে ক্লিক করবেন। স্টার্ট বটে ক্লিক করার পর এখানে কিছুটা লোড হইব, লোড হওয়ার পর দেখবেন আপনার সামনে একটা বক্স ওপেন হয়ে যাবে। দেখেন এই ওপেন বক্সে ক্লিক করবেন, এখানে আপনার কিছু টোকেন, দেখেন অলরেডি কিছু টোকেন বোনাস দিয়েছে। এখানে প্লে ইয়েস কয়েনে ক্লিক করবেন, তারপর দেখেন এখানে আপনার স্টার্ট প্লেয়িংয়ের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে দেখেন আপনার কীভাবে কাজ করবেন এটা তাকে গাইডলাইন করতেছে আপনাদেরকে। এখানে এই যে দেখেন ট্যাপ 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 করলে আপনার এই যে উপরে দেখেন, উপরে এই যে এখানে আপনার পয়েন্ট আর্ন হইব টোকেনটা, এই যে দেখেন আমি উপরে দেখেন টোকেন আর্ন হইতেছে। এখন আপনার এই টোকেন আর্ন ছাড়াও কিন্তু আরেকটা উপায় আপনার টোকেন আর্ন করতে পারবেন, ওইটাই আপনারা এখন করে রাখবেন। আচ্ছা দেখেন এখানে নিচে আর্ন অপশনে ক্লিক করবেন, এখানে আর্ন অপশনে ক্লিক করার পর দেখবেন এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে মোটামুটি আপনাদের এখান থেকে ভালো কিছু পয়েন্ট আর্ন হয়ে যাবে আর কি। এখন এইগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি দেখা দিই যে প্রথমে এখানে বাইন্যান্সে একটা টাস্ক আছে, এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে ভিজিটে ক্লিক করবেন, বার হয়ে যাবেন, ব্যাগ এসে পড়বেন। আপনার এই যে দেখেন টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, আপনাকে এখান থেকে মোটামুটি দুই হাজার পাঁচ টোকেন দিয়ে দিব আর কি। তারপর এখানে দেখেন আপনার আরও টাস্ক আছে, এই যে এইগুলো ক্লিক করবেন, ব্যাক ব্যাক করবেন, দেখেন টাস্কগুলো আপনার কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা আমি টাস্কগুলো আপনাদেরকে কমপ্লিট করে দেখাইতেছি। আচ্ছা দেখেন এগুলোতে জাস্ট এই যে টেলিগ্রাম টাস্কগুলো যেগুলো এগুলো জয়েন করতে পারবেন, টেলিগ্রামে টেলিগ্রামে জয়েন করবেন, ব্যাক করে দেখবেন দেখেন আমার সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এই বিনিময়ে কিন্তু তারা কিছু টোকেন আমাকে দেখেন এই টোকেনগুলো দিচ্ছে। উপরেও কিছু টাস্ক আছে, এই যে দেখেন এটাও জাস্ট ভিজিট টাস্ক, just click করবেন, ভিজিট করবেন, বাড়ি করবেন, দেখেন অলরেডি এটাও হেড হয়ে গেছে। আর এখন আচ্ছা বাকিগুলো আপনারা করতে পারবেন, এগুলো ভিজিট টাস্ক। আর এখানে আমি ওয়ালেট কানেক্টের বিষয়টা আপনাকে বুঝাই দিই, এটা একটু ঝামেলা, এটা আপনাকে বুঝাইতেছি। তো ওয়ালেট কানেক্টের ব্যাপারে এখানে এসে দুটো আপনি এখানে অবশ্যই টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। টন কিপার ওয়ালেট যদি না থাকে আপনার প্লে স্টোর থেকে জাস্ট নামাইবেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমি দেখাইতেছি, এখানে ক্লিক করার পর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন এখানে আপনার টেলিগ্রাম ওয়ালেট চাইলে কানেক্ট করতে পারেন, ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এটাতে ক্লিক করে টেলিগ্রাম চাইলে কানেক্ট করতে পারেন, কিন্তু আমি টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করবো না, টন কিপার ওয়ালেট কানেক্ট করবো। আর আপনারা অবশ্যই টন কিপারটাই কানেক্ট করবেন। টন কিপারে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার এখানে নিয়ে আসবে টন কিপার ওয়ালেট, এখানে জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, আপনার পিন দিয়ে আপনার ওয়ালেটটা লগ ইন করে নেবেন আর কি। এখান থেকে ডান হয়ে গেছে, দেখেন আমার এটা অলরেডি ডান হয়ে গেছে, এই গেছে, ঠিক আছে। এখন বাকি যেটা সিলভার, এটা আপনারা এটা চাইলে আপনার ইয়ার লেভেল আপনার ক্লাইম করে নিতে পারেন আপনার টোকেনটা। এই যে দেখেন আপনি এখান থেকে আপনার ইয়েটা লেভেলটা ক্লাইম করে নেবেন টোকেনটা। আর বাকি যেটা এটা এটা ভিজিটে টাস্ক, জাস্ট ক্লিক করবেন, দেন ব্যাকে পড়বেন, ব্যাক এসে বললে আপনার এটা কাউন্ট হয়ে যাবো আশা করি। দেখেন মোটামুটি আমার সব টাস্ক কমপ্লিট, ঠিক আছে। এখন আরেকটা কাজ রয়েছে আপনাদের, আরেকটা কাজ হচ্ছে দেখবেন আপনার পোস্টের মধ্যে জয়েন স্কোয়াড একটা লিঙ্ক পাবেন, এটা ক্লিক করে আপনারা জাস্ট স্কোয়াডের মধ্যে জয়েন করে থাকবেন। এখানে ক্লিক করার পর আপনার সরাসরি স্কোয়াডের মধ্যে নিয়ে যাবে। দেখেন এখানে জয়েনে ক্লিক করবেন। আপাতত আপনাদের টোটাল কাজ শেষ শেষ। এখন আপনার প্রতিদিনের কাজ হলো এখানে ট্যাপ ট্যাপ করা, মাইনিং করা। আরেকটা কাজ হচ্ছে যদি নতুন কোনো টাস্ক অ্যাড হয় তাহলে ওইটা করলে আপনাদেরকে একশো পয়েন্ট পাবেন আর কি। তবে আপাতত আজকে এখানে ভিডিও শেষ করলাম। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। দেখেন আমাদের টেলিগ্রামে কিন্তু সব ধরনের অফার শেয়ার করা হয়, এখান থেকে সবার আগে সব ধরনের অফার পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন। আর যদি না বুঝেন অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখেন এখানে যারা না বুঝে তারা কমেন্ট করে, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি আর কি। এখান থেকে দেখেন যদি কেউ না বুঝে আমরা তারা কমেন্ট করলে আমরা রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তাই আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করবেন এবং যদি কোনো কিছু না বুঝেন তাহলে আমাদেরকে মেসেজ করবেন, অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।